নিজেই তো একটা জঙ্গি, নিজেই তো একটা জঙ্গি, একটা অনৈতিক অসাংবিধানিক একটা সরকার চালাচ্ছে। আরে নিজে একটা খোদ জঙ্গি, একটা জঙ্গি রাষ্ট্র চালাচ্ছে, বাংলাদেশকে পুরো পাকিস্তান বানিয়ে দিয়েছে, তো ওকে জঙ্গি ছাড়া কি বলবেন? প্রকাশ্য রাস্তায় প্রকাশ্য দিবালোকে হাইকোর্টের ভেতরে ঢুকে মারছে মানুষজনকে, ওটাকে আপনি কি বলবেন? একটা জঙ্গির সরকার, জঙ্গি। ও হচ্ছে হাফ প্যান্টে আইএসআইএস, ইউনূস হচ্ছে হাফ প্যান্টে আইএসআইএস। নিজের বাড়িতে পায়খানা বানিয়েছে তো, আগে নিজের বাড়িতে পায়খানাটা বানাক। এখনো তো ও দেশের মোল্লাগুলো শুনি রাস্তার ধারে নর্দমার ধারে পায়খানা করতে বসে। ওরা আমাদের ভারতের দিকে তাকাতে বারণ করুন, তাকাতে বারণ করুন। ওই পূর্ব পাকিস্তানের সব লোকজন, প্রথম কথা ওটাকে বাংলাদেশ বলা বন্ধ করুন। ওটা একটা পূর্ব পাকিস্তান রাষ্ট্র, আইএসআইএস রাষ্ট্র, তালিবানি রাষ্ট্র, ওটাকে আপনি কখনোই বলবেন না বাংলাদেশ। পারে, হতেই পারে, হতেই পারে। যতগুলো সন্ত্রাসবাদী রয়েছে, বালাকোটে ঢুকে এয়ার স্ট্রাইক করা, সার্জিক্যাল স্ট্রাইক করা, নরেন্দ্র মোদী তো সন্ত্রাসবাদীদের ঘরের ভেতরে ঢুকে খুন করেছে, সেই নিরিখে ওরা বলতেই পারে। খুব অপেক্ষা করুন না, খুব শীঘ্রই আসছে। শুনুন, স্বাধীনতাটা আমরা দিয়েছিলাম, স্বাধীনতাটা কেড়েও নিতে পারি। যেভাবে হিন্দুদের ওপর অত্যাচারটা করছেন, আপনার বাবা এখন নতুন বাবা হয়েছে না পাকিস্তান, পাকিস্তান দেখতে পাচ্ছেন তো, এখন পঞ্চাশ টাকা একটা রুটি কিনছে, দু হাজার টাকা গ্যাসের সিলিন্ডারের দাম, খেতে পাচ্ছে না। ইউনূসও তাই করে দিয়েছে, দেড়শো টাকা এক কিলো আলু, খাওয়াতে পারছে না, এক কিলো আলু দেড়শো টাকায় খাওয়াচ্ছে। সুতরাং ওরা যাবেই, ওরা শেষ হবেই। এবার ব্যাপার হচ্ছে হলো কত, মানে ওই একটা দেখবেন পাপের ঘোড়া কত তাড়াতাড়ি পূর্ণ হয়, যত তাড়াতাড়ি পাপের ঘোড়া পূর্ণ হবে ওই রাষ্ট্র ভেঙে তিন চার টুকরো তো হবেই। তা জঙ্গি আবার চুপ থাকবে না কি করবে? ও তো চুপ থেকে তো হিন্দু খুন করছে। একটা জঙ্গি, একটা উন্মাদ, বদ্ধ ইসলামিক উন্মাদ, ওকে নিয়ে আবার আলোচনা করে নাকি? ও কয়েকদিনের জন্য কাঠপুতুল হয়ে এসেছে, কাঠপুতুলের মতো চলে যাবে। ওগুলো ছাত্র নেতা নয়, ওগুলো জঙ্গি। আজমল কাসবের ওগুলো খুঁড়তো পিস্তত মাস্তত ভাই, ওগুলো কাসবের ভাই, ওগুলো ওগুলোকে ছাত্র বলবেন না। ছাত্র কাকে বলে? বিদ্যার্থীকে বলে, যার হাতে কলম থাকে, হাতে তরোয়াল থাকলে তাকে আপনি ছাত্র বলবেন? শিক্ষা নেই, শিষ্টাচার নেই, কিছুই বোঝে না। ওই পতাকাটার, ওই পতাকাটা ওর বাবা ওর মায়ের ছবি, কারণ ওর বাবা মাকে এই পতাকাটা বাঁচিয়েছিল। ও এখন কোনো রাজাকার কোনো পাকিস্তানের ঘরে টয়লেট পরিষ্কার করতো, তার বদলে এখন ওই পতাকা মারানোটা পাচ্ছে, কারণ এই পতাকা ওকে স্বাধীনতাটা দিয়েছিল। সুতরাং যে যদি বোঝে যে আজকের দিনে দাঁড়িয়ে যে ও বিশাল বড় বিপ্লব করে নিচ্ছে, আগামী দিনটা দেখুন না কি হয়। ওদের বাবারা খেতে পাচ্ছে না, ওরা খেতে পায় কিনা দেখুন।
মানে মুসলিমদের বাঁচার অধিকার আছে, তাদের রক্ষার অধিকার আছে, তাদের এতগুলো দেশ আছে, কিন্তু যদি হিন্দু তাদের দেশের দাবি করে, হিন্দু তাদের রক্ষার দাবি করে, তখনই সেখানে সাম্প্রদায়িকতার সুরসুরি দেওয়া হয়। মনে রাখবেন, ভারত কিন্তু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই ভারতকে ভাগ করা হয়েছিল, কংগ্রেস ভাগ করেছিল। তা প্রশ্ন হচ্ছে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই যদি ভাগ করা হয়, তাহলে সেখানে তো মুসলিমরা রয়েছে, তারা তো মুসলিম কান্ট্রি করেছে। তাহলে ভারতবর্ষে আজকে কেন বারবার করে এখানেও হিন্দুরা নিপীড়িত হচ্ছে?